রাউন্ড শেপের গলা থাকবে, হাতা লাগানো নেই, বাট হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, আপনারা কিন্তু মন মতো হাতাটা লাগিয়ে নিতে পারবেন। তো এই দেখেন মিডল পার্ট পর্যন্ত কাজটা এরকম থাকবে, নিচের কাজটা কিন্তু সিম্পল হয়ে যাবে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাজটা গেল। বডির সাইজ থাকবে এগুলো একদম ফ্রি, লাইক 40, 38, 40, 42, 44 পর্যন্ত এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে গাউনের ব্যাক সাইডটা। আর প্রাইসটা কত সেটা আমরা জানবো আগে। এটার সাথে কি ওড়না আছে?
হ্যাঁ, ওড়না তো অবশ্যই অবশ্যই হবে।
আচ্ছা, সিম্পল একটা ওড়না আছে, আমরা ওর মন দিব। একদম ধামাকাভাবে প্রাইসটা বলে দেন।
বলে দিব সত্যি সত্যি, মাত্র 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 2800 টাকা।
হ্যাঁ বলে দেন কত টাকা, কত টাকা হলে এটা পাবো আমরা? মাত্র ২৮০০ টাকায় এই গাউনটা পাচ্ছেন। শুধু এই গাউন না, আরও অনেক কালারের গাউন আছে, অনেক ডিজাইনের গাউন আছে। তো এটার প্রাইস মাত্র ২৮০০ টাকা। এগুলো একদম লিমিটেড কালেকশন, একদম লিমিটেড কালেকশন।
এটা কি বিশ্বাস করা যায়?
যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। আপনারা যদি চিন্তা করেন যে শোরুমে আসবো পরে কিনবো, ততক্ষণ এই প্রোডাক্ট থাকবে না। ওকে, আমরা যখন এই টাইপের ধামাকা অফার দিব, চেষ্টা করবেন অনলাইনে অর্ডার করার জন্য। যা দেখাচ্ছি সেম ড্রেসই আপনার বাসায় পৌঁছে যাবে। ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি।
সেম ড্রেসটাই কালার,
বেশি করে লাইক করে দেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান। তো সেম ডিজাইনের আরেকটা কালার পাবেন, যেই কালারটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার
গোল্ডেন কালারটা কিন্তু ইদানিং খুবই রেয়ার একটা কালার, দেখাই যায় না, পাওয়াই যায় না। বাট এই মাত্র ২৮০০ টাকা খরচ করলে আপনারা এই সুন্দর গাউনটা নিয়ে নিতে পারবেন, তাও গোল্ডেন কালারের উপরে।
এবং ব্যাক ফ্রন্ট অনেক ডিজাইন।
ওকে, ডিজাইন আছে, আপনাদের থেকে বেশি এক্সাইটেড আমি।
আজকে তো পুরো ধামাকা।
ওকে, তো এখন কিন্তু চলে আসলো একটা অ্যাশ কালারের। ওয়াও, বডিটা অনেক বড়, লাইক 46 পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন। তারপরে এই দেখেন হাতাটা কত জোস, এইটাকে কিন্তু আপনারা বাটারফ্লাই হাতা বলতে পারেন।
হাতাটা
খুব সুন্দরভাবে হাতাটা এখানে দেওয়া আছে। আর অল ওভার গোল্ডেন কালারের কট গ্লিটার সুতার কাজ করা। তারপর এখানে অ্যাশ কালারের একটু সুতার কাজও আছে, যেটা এমব্রয়ডারির কাজ। তারপর এখানে পার্লের কাজ করা আছে, পার্ল দিয়ে সম্পূর্ণটা কিন্তু সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা একটু ব্যাক পার্টটাও দেখে নিব। এটা হচ্ছে ব্যাক পার্ট। সাইজের ব্যাপারে আগেই বলে দিয়েছি, এগুলো ফ্রি সাইজ, আপনারা কাস্টমাইজ করে যে কোনো সাইজে এগুলোকে কনভার্ট করতে পারবেন। ওকে, যেটা বলছিলাম, আপনারা যদি বলেন যে আমার লং লাগবে 54, বডি লাগবে 38, বানানো যাবে। আবার যদি বলেন লং যা আছে তাই থাকবে, বডি আমার বেশি লাগবে, সেটাও করা যাবে। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো ফ্রি সাইজের ড্রেস, এগুলো কাস্টমাইজ করার মতো ড্রেস। আর প্রাইস তো মাত্র কি বলবো, একদম সস্তায়, সবাই বস্তা ভরে নিয়ে নিতে পারেন।
মাত্র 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 একেবারে সস্তা,
প্রাইস থাকবে মাত্র ২৮০০ টাকা।
2800 টাকা।
হবে নাকি ওটা একটাই কালার?
এটা একটু
আচ্ছা, আমরা ডিফারেন্ট ডিজাইনে চলে আসলাম। এইটা হচ্ছে ডবল লেয়ারের, এই ডিজাইনটা ডবল লেয়ারের, বাট এটা কিন্তু পরার পরে মনে হবে না আপনি সারারা পরে আছেন, এরকম একটা ডিজাইন এটাকে মেক করা। দেখেন মনে হচ্ছে না একটা সারারা ডিজাইন এটা।
পুরো, হ্যাঁ সেম সারারা
আর কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে প্যারট গ্রিন টাইপের একটা কালার, কট সুতা ম্যাচিং সুতা দিয়ে সুন্দর করে কাজ করা।
এটা কাঁচা আঙ্গুর কালার।
হ্যাঁ, কাঁচা আঙুর কালার বলতে পারেন আপনি, আপনার ইচ্ছা, আপনি বললে সব ঠিক, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না তারপরও জানি না তো, এই জন্য জানলাম।
ওকে, না না না, আপনি জানেন না বললে ভুল হবে। ওকে, তো এটা হচ্ছে গলাটা, গলা থেকে শুরু করে পুরো ডিজাইনটা এখানে কাজ করা। সো যারা অল ওভার কাজ করা চান তারা এটা ভালো করে দেখতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র ২৮০০ টাকা, মাত্র ২৮০০ টাকা। ওকে, চলে যাচ্ছি পরবর্তী ডিজাইন। ওয়াও, এটা খুবই নাইস। যারা একটু সোভার কিছু চান তাদের জন্য এই কালারটা। গলার ডিজাইনটা, গলার শেপটা খুবই নাইস, ভি শেপের গলাটা, হাতাটা একদম ফুল স্লিভস লাগানোই আছে, একদম রেডি করা।
পুরো ডিজাইনার রেডি করা।
কেউ যদি ভিতরে ইনার করতে চান সেটাও করা যাবে। তারপরে পুরো ড্রেসটাই হচ্ছে এখানে কট সুতার কাজ, স্টোনের কাজও আছে হালকা পাতলা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। লেন্থ কিন্তু এগুলো 60+ থাকবে, বডি থাকবে 38 থেকে 42, 44, কাস্টমাইজ করে অন্য যে কোনো সাইজ এগুলোকে মেক করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কিন্তু সেম থাকবে, অনলি বলে দেন
2800 টাকা, অনলি 2800 টাকা।
২৮০০ টাকা।
2800।
আচ্ছা
ওয়াও, এত সুন্দর কি করে হয়?
আচ্ছা, হোয়াইট কালার কার কার প্রয়োজন দেখেন, হোয়াইট অ্যান্ড গোল্ডেন কম্বিনেশন, একদম রয়্যাল একটা কম্বিনেশন এটা, হোয়াইট অ্যান্ড গোল্ডেন। ওয়াও, কাজটা কিন্তু একটু সিম্পলি করা, যারা অত বেশি কাজ চান না তাদের জন্য ভালো হবে।
কট সুতার কাজ করা।
তো এটা কিন্তু সুন্দর হোয়াইট অ্যান্ড গোল্ডেনের একটা দারুণ কম্বিনেশন, যেটা বলছিলাম কেউ যদি একটু সিম্পলের ভিতরে কাজ চান তাদের জন্য এটা বেস্ট হবে। হাতাটা থাকবে বাটারফ্লাই, বাটারফ্লাই, হ্যাঁ হাতাটা বাটারফ্লাইয়ের ভিতরে থাকবে, ব্যাক পার্টেও সুন্দরভাবে কাজ করা।
হাতাটা দেখেন ভাই কত সুন্দর। এবং ব্যাক পার্টে কিন্তু সেম কাজ।
ওকে, ঠিক আছে, প্রাইস will be মাত্র ২৮০০ টাকা।
ঠিক আছে, প্রাইস কিন্তু সেম 2800 টাকা,
আমি একটু এই ডিজাইনটা দেখতে চাচ্ছি অনেকক্ষণ যাবো, আমাকে একটু দেখান তো।
তাই না?
এই কালারটা আগে খোলেন, দুইটা কালারই সুন্দর।
ঠিক আছে, এটা দুটো কালার হবে,
ওয়াও, ডিজাইনটা খুবই নাইস। এটা কিন্তু মনে হচ্ছে যে উপরে একটা আলাদা কোটি পরানো, উপরে আলাদা একটা শর্ট কোটি পরানো, এটা মনে হচ্ছে একদম ডিজাইনার একটা প্রোডাক্ট।
একটা কোটির মতো। হ্যাঁ
এইটাও ২৮০০ টাকায় দিয়ে দিবেন।
জি জি, আজকে তো পুরো মানে ডিসকাউন্ট দাদা নেই, আজকে সব ডিসকাউন্ট প্রাইস।
ওকে, উপরে হচ্ছে যাই হোক, তো এটা ডবল লেয়ারের হাতা পাবেন, যেটাকে আমরা ইরানি স্টাইলের হাতা বলি।
ভাই
আর এই যে দেখেন উপরের পার্টটা সম্পূর্ণ কট গ্লিটার সুতো আর পার্ল দিয়ে কাজ করা। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড
করতেছি। ওকে, এটার প্রাইসও থাকবে মাত্র ২৮০০ টাকা।
সেম সেম সেম।
আর প্রত্যেকটার সাথে সিম্পল দোপাট্টা আছে, এক কালার নেটের সিম্পল দোপাট্টা আছে প্রত্যেকটার সাথে।
এই যে একটা কালার আলাদা, আরো সুন্দর কালার, কালারে তো কোনো ইয়ে নেই।
এটার আরো একটা কালার পাবেন আপনারা। ওয়াও, একদম হালকা পেস্ট, হালকা অ্যাশ, দুইটার মাঝামাঝি একটা কালার, এটা সুন্দর একটা কালার।
হ্যাঁ,
ওয়াও, প্রাইস সেম থাকবে মাত্র ২৮০০ টাকা। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। নতুন যারা আছেন সবই জানাতে হবে।
এই একটা দিয়ে দিই
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুতার কাজ করা, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ দিয়ে সম্পূর্ণটা এমব্রয়ডারি করা,
কালারটা কিন্তু কি কালার
একদম ব্রাইট একটা কালার, এটা লেমন গ্রিন, গ্রিন।
যেমন Green green.
কি কালার বলা যায় এটাকে,
এটা কি আফলাতুন কালার?
আপনি বলতে পারেন। ওই দিন বলেছিলেন মায়াবী কালার, একজন কমেন্টও করেছিল যে মায়াবী কালারটা কত টাকা।
মায়াবী আরেকটা কালার। ও মায়াবী কালার কত টাকা?
হ্যাঁ, আজকে এটা আফলাতুন কালার।
এটা আফলাতুন কালার।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি,
মানে এই কালারটা পরে যদি আপনি গ্রামে যান অনেক দূরে থেকে মানুষ কিন্তু চিনতে পারবে, ঠিক আছে?
মানে একদম ইউনিক কিছু, ভিড়ের ভিতরে আলাদা হয়ে থাকতে পারবেন।
ইউনিক কিছু। জি জি জি।
মাত্র ২৮০০ টাকা, অনলি ২৮০০ টাকা।
এটা হলো Surma colour, ash, silver ash,
okay, এটা হচ্ছে দেখেন সিলভার অ্যাশ কালার, নিচের কাজটা খুব সুন্দর, ঘের আছে এটাতে ভালো।
পুরো অল ওভার কাজ করা। প্রচুর ঘের। এটা হলো ব্যাক পার্ট।
এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র ২৮০০ টাকা।
জি জি, same price।
Size free size, front back দুই পাশেই কাজ করা। তারপরে চলে যাচ্ছে পরবর্তী ডিজাইনে।
এটা তো সেই কালার।
এটা একদমই ইউনিক আর একদমই সিম্পলের ভিতরে। অনেকে কিন্তু এরকম গাউন চায় যে শুধু উপরের পার্টটুকু, উপরের অংশটুকু কাজ করা থাকবে, নিচে সিম্পল থাকবে। তো এটা কিন্তু ওইরকমভাবেই কাজটা করা, উপরে গোল্ডেন কটসুতা আর হচ্ছে পার্ল দিয়ে সুন্দর করে কাজ করা। হাতাটাও লাগানো আছে মেবি, তাই না?
হাতা লাগানো।
আপনাদের শোরুমের address Eastern Mallika shopping complex, level 3, shop number হচ্ছে 3/13-14, 3/11-12, 3/100, 101। আমাদের অনেকগুলো শোরুম এখানে আছে, পাশাপাশি আমাদের বসুন্ধরাতেও আউটলেট আছে।
আচ্ছা,
বাট ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আমাদের ইস্টার্ন মল্লিকা অ্যাভেলেবেল।
এটা এত সুন্দর কেন?
তার চেয়ে বড় কথা, ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেজ থেকে অর্ডার করতে পারেন, কারণ এগুলো দোকান আসলে মনে হয় না পাবেন, সব শেষ হয়ে যাবে। এটা দেখেন একদম ছোট ছোট সাইজের কিছু মেটেরিয়াল এখানে গ্লু দিয়ে সুন্দর করে বসানো, উপরের পার্টটা হ্যান্ডওয়ার্ক, আর কালারটা হচ্ছে সুরমা অ্যাশ। এটা একদমই ডিফারেন্ট। দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু এখানে একটা জয়েন্ট থাকে, এখানে কিন্তু জয়েন্টটা নেই, একদম পুরোটাই একটা পার্টের। এটা একদমই ইউনিক একটা গাউন। এ প্রাইস সেম, সামনে পেছনে দুই পাশে কাজ করা।
সেম প্রাইস এবং ব্যাক কিন্তু সেম।
এটা কি? হ্যাঁ, এটা
এটা না খুললে আমার ভালো লাগবে না। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি।
ওয়াও, এটার কালার কম্বিনেশনটা একদমই ডিফারেন্ট।
এটা সম্পূর্ণ সুতার কাজ করা,
ওয়াও, দেখেন এটার কালার কম্বিনেশনটা দেখেন আপনারা, কত সুন্দর করে করা। ওকে, কালারটা হচ্ছে কোপার গোল্ডেন টাইপের একটা কালার।
প্রচুর প্রচুর।
এটা হচ্ছে ব্যাক সাইড। এইটার প্রাইসও থাকবে মাত্র ২৮০০ টাকা, ২৮০০ টাকা।
সেম। এই একটা ডিজাইন, এটা হলো দুটো কালার।
এই ডিজাইনের দুইটা কালার নাকি আরো বেশি?
এর আগে একটা কালার দেখিয়েছিলাম,
আরো বেশি কালার নাকি? এটা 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 মনে এটার কালার না,
না এটা আরেক জিনিস নাকি এটাই ভাই বোন?
একই টাইপের। হ্যাঁ একই, তিনটা কালার এই ডিজাইনের।
হ্যাঁ সেম সেম।
তাহলে আমরা এই দেখেন বাটারফ্লাই হাতা, এটা তিনটা কালার পাবেন।
এটা তিনটা। কত সুন্দর, কত সুন্দর। ওরে বাবা রে বাবা, ঠিক আছে।
এখন যেটা খোলা আছে এটা হচ্ছে একদম মিষ্টি একটা কালার। প্রাইস কিন্তু সেম থাকবে ২৮০০ টাকা, মাত্র ২৮০০ টাকা।
এই যে একটা কালার
এই যে আরো একটা কালার পাবেন, মিন্ট কালার।
মিন্ট,
ঠিক আছে, মিন্ট কালারটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইস সেম থাকবে।
আর একটা হবে লাইট কালার, লাইট ইয়েলো।
এটা লাইট ইয়েলো কালার, ওকে, প্রাইস থাকবে সেম 2800 টাকা।
এবং সর্বশেষ যে কালারটা, এইটা তো সেই কালার,
এটা কিন্তু সারারা স্টাইলের একটা দেখিয়েছিলাম, ওইটারই ডিফারেন্ট কালার।
ওটারই ডিফারেন্ট কালার।
প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 2800 টাকা। তো এই ধামাকা অফারটা আশা করি কেউ মিস করবেন না। এখান থেকে যার যেটা পছন্দ এক্ষুনি অর্ডার করে নেন। এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টকে আছে। তো এগুলো কারা কারা পায় সেটাও দেখার ব্যাপার। দ্রুত এখন ইনবক্স করে ফেলেন কার কোনটা পছন্দ, সেটার স্ক্রিনশট দিবেন, সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, সাথে কিছু টাকা বিকাশ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।